আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও আয়েশার বিশ ষোলো ভলভো গাড়ি। এই গাড়িটার আগেও ভিডিওটা ছেড়েছি, তবে বিস্তারিতটা আপনাদেরকে বলতে পারি নাই। এই ভিডিওতে বিস্তারিত ধরে একবারে ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন, অল বিস্তারিত গাড়ির ভিডিওর মধ্যে পাবেন, একদম অল বিস্তারিত পাবেন এবং সব কিছু ভিডিওর মধ্যে বলে ধরা হচ্ছে। ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আর আপনাদেরকে ভিডিওর শুরুতে আমার একটা রিকোয়েস্ট, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। অবশ্যই রাসেল ভাই আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সেবা দেবে। রাসেল ভাইয়ের নাম্বার থাকবে এখানে, যথেষ্ট পরিমাণ আপনাদেরকে সেবা, যেটুক পরিমাণ সেবার প্রয়োজন অবশ্যই সেবা দেবে। আর অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, রাসেল সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটা আমার ইউটিউব পেজ, ইউটিউব চ্যানেলেও ছাড়া থাকবে এবং ফেসবুক পেজেও ছাড়া থাকবে। রাসেল সেবা ইউটিউবেও পাবেন এবং রাসেল সেবা পেজেও পাবেন। মানে রাসেল সেবা তো না, রাসেল ট্রাক বাস ক্রয় বিক্রয়, কিন্তু সেবা না, সেবা হটলাইন নাম্বার। আর এই গাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, কোনো কাটাকাটি করবেন না, কোনো টানাটানি করবেন না। ফুল ভিডিওতে সব কিছু তুলে ধরা হয়েছে, মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই অবশ্যই মন বসবে গাড়ির উপরে। গাড়ি একদম ফ্রেশ, রানিং গাড়ি, আপ টু ডেট গাড়ি। গাড়ির মডেল দুই হাজার বিশ, বিশ সালের দশ মাসের গাড়ি। গাড়ি একদম ফ্রেশ, অরিজিনাল কালার, বিশ সালের দশ মাসের গাড়ি, একদম ছয়টা টায়ার ওকে আছে, অল স্টিল বডি, কাগজপাতি কমপ্লিট আছে। যার কাছে আছে সে ফার্স্ট মালিক, তার নামে মালিকানা। মালিকানা এখন হয়নি, ছাড়পত্র আবেদন করা হয়েছে, কিস্তি পেড হয়ে গেছে, তবে ছাড়পত্র দিয়ে দিছে, দেওয়া দেওয়া ভাব। তবে যারা নেবেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কোনো কাটাকাটি করবেন না, কোনো টানাটানি করবেন না। অবশ্যই সব কথা এবং সব কিছু ভয়েসে বলে দেওয়া আছে, বাট মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে তারপর ফোন করবেন গাড়ির বিষয় জানার জন্য, কিছু জানার থাকলে। দাম দর সব কিছু ভিডিওর মধ্যে তুলে ধরা আছে, ফুল ভিডিওটা দেখলে অবশ্যই সব কিছু বুঝতে পারবেন। গাড়ি একদম ফ্রেশ, রানিং গাড়ি, ছয়টা টায়ারে ওকে, কাগজপাতি কমপ্লিট, মডেল দুই হাজার বিশ, দুই হাজার বিশের দশ মাসের রেজিস্ট্রেশন, কাগজপাতি কমপ্লিট আছে, গাড়ি একদম ফ্রেশ, রানিং গাড়ি। যারা নেবেন শুধু নেবেন আর চালাবেন, কোনো একটা টাকারও কাজ নেই, একটা চারিনা পয়সারও কাজ নেই। গাড়িটা সার্ভিসিং করে এইমাত্র এখানে এনে রাখলো রাখলো আর আমি ভিডিও করলাম।
গাড়িটা কিছুক্ষণ আগে সার্ভিসিং করে আনলো। গাড়ি রানিং, তবে গাড়ি বসা না, গাড়ি টিপ মারতেছে। গাড়ি বসা পাবেন না, যে কোনো কেউ গাড়ি দেখতে চাইলে আগে কন্ট্যাক্ট করবেন, করে তারপর গাড়ির কাছে যাবেন। গাড়ি একদম ফ্রেশ। গাড়ির দাম মালিককে দিতে হবে পনেরো লক্ষ বিশ হাজার, পনেরো লক্ষ বিশ হাজার টাকা প্লাস, পনেরো লক্ষ বিশ হাজার, বিশ ষোলো আইসার ভলভো ওপেন ট্রাক, কাগজপাতি কমপ্লিট, ছাড়পত্র মালিকের হাতে এখনও উঠায় নেই, মানে কিস্তি ক্লিয়ার, ছাড়পত্র আবেদন করছে, চলে আসবে কিছুদিনের ভেতরে। গাড়ির ভিডিওতে যা দেখছেন গাড়ির সামনেও যা তাই পাবেন। যারা বিশ ষোলো আইসার খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন। গাড়ি একদম untouch, original colour Eicher, serial চব্বিশ, চব্বিশ সিরিয়ালের, মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশের দশ মাসের। আর বিস্তারিত জানার জন্য টিভি সেবা রাসেল ভাইকে ফোন কন্ট্যাক্ট করুন, করে গাড়ির কাছে চলে আসুন। আর অবশ্যই অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ফুল সব কিছু বিস্তারিত ভিডিওতে বলা আছে, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, দেখে ফোন করুন। আর যারা নেবেন তারা অবশ্যই যত দ্রুত পারেন গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম ফ্রেশ, রানিং গাড়ি, রানিং টিপ মারতেছে, তবে কোনো বসা গাড়ি না, গাড়ি ফ্রেশ রানিং গাড়ি। যারা নেবেন দ্রুত দ্রুত চলে আসুন। গাড়ির দাম পনেরো লক্ষ বিশ হাজার। আর অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখুন আর হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করুন।